Hello, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ বিডি চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, এখানে দেখুন নেসকাপ যে রেডি কফি আছে সেই কফিটা নিয়েছি। একটা কফি হচ্ছে দশ টাকা দামের, তো সেটাই হচ্ছে দুই কাপের মধ্যে দিয়ে দিলে, এবং দশ টাকা দামের যে ডানোর যে মিনি প্যাকটা আছে দুধ, সেই দুটো দিয়ে দিলাম। এখন হচ্ছে এক চামচ করে চিনি দিয়ে দেবো। চিনিটা একটু কম খাওয়াই ভালো, তবে যাদের ডায়াবেটিস আছে তারা তো একদম অ্যাভয়েড করবেন, আর যাদের নাই তারাও কম খাওয়ার চেষ্টা করবেন। এতে চিনিতে কিন্তু মানুষের বয়স্ক করে ফেলে, চামড়া কুঁচকে যায়, দেন হচ্ছে আরও ইত্যাদি রোগ সৃষ্টি হয়। তাই আমরা এই লেকারটা করেছিলাম একদম ঘন করে, যেহেতু দুধ চা খাবো সেই কারণে আলাদা করে ফুটিয়ে নিয়েছিলাম। তো রং চার চাইতে কিন্তু দুধ চাটা বন্ধুরা একটু পাতাটা বা লিকারটা কিন্তু একটু বেশি দিতে হয়। তো আমরা এখানেও কিন্তু মির্জাপুর যে চা পাতাটা আছে হলুদ প্যাকেটে, সেটা কিন্তু আমরা নিয়েছিলাম। এবার ভালো করে আম্মু গুলিয়ে নিচ্ছেন। আম্মু একটু সবসময় আমাকে একটু বেশি দেয়, আবার একটু নিচ্ছে, আবার একটু করছে। যাই হোক, এভাবে চিনিটা গলিয়ে নিচ্ছে। তো বিকেলে নাস্তা হিসেবে আর কি চাটা না খেলে হয় না, আমার একদম কি অভ্যাস যে সারাদিনে দুই থেকে তিনবার দুধ চা খেতে হবে কফি দিয়ে। আর দেন হচ্ছে রং চা তো অহরহ চলতেই থাকে। তো সেটাই ভাবলাম এক ফাঁকে আপনাদের শেয়ার শেয়ার করি। তো এই কাপ দুটো কিনে এনেছিলাম, তো এই কাপ দুটাও হচ্ছে একশো বিশ টাকা করে নিয়েছিল পার পিস নেসক্যাফের। তো ভাবলাম যে সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, আর সেই জন্য হচ্ছে আপনার সাথে। তো লিকুইড কোনো খাবার খেতে গেলে কিন্তু সাকাহন রাব্বাহন সারাবান তফুরা বলতে হয়। তো শুরু করলাম। ওই যে একটা গান আছে, বারান্দায় রোদ্দুর আমি আরামকে দাঁড়ায় বসে দোপানা চাই রে গরম চাই চুমুক দেই, আমি খবরের কাগজ নিয়ে বসে পাল্টা উল্টাই রে, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।